আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আজকের এই ভিডিওতে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। বিষয়টা হচ্ছে রিসেন্টলি আমাদের দুই ভাই, মানে আলাদা আলাদা আর কি, তারা বুলগেরিয়াতে যাবেন এবং কি বুলগেরিয়াতে যাওয়ার পর তাদের কোম্পানি রিসিভ করে নেয়, দেশে ব্যাক করতে হয়েছে। এরকম টাইপের একটা বিস্তারিত সহ আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সর্বপ্রথম আমি দুই ভাইয়ের পরিচয়টা দিয়ে নিই। একজন হলো কমেন্টে আমাকে কমেন্ট করেছেন এই বিষয়টা, আর একজন হচ্ছে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb আমাকে ভয়েস দিয়েছেন। সো কমেন্টও আমি আপনাদেরকে পরে শোনাবো এবং ওই ভয়েসগুলো আপনাদের পরে শোনাবো বিস্তারিতটা কি। যিনি ভয়েস দিয়েছেন তিনি আমাদের এলাকারই, আমাদের কুমিল্লারই দাউদকান্দি গৌরীপুর থেকে আর কি। সো যাই হোক, মানে যিনি ইউটিউবে কমেন্ট আমাকে লিখেছেন এই রাঞ্জু ভাই আর কি, রাঞ্জু মিয়া, আমি বুলগেরিয়া work permit পাইছি, এখন Bangladesh to Dubai, Dubai to Sofia air ticket কেটে সোফিয়া গিয়েছিলাম, কিন্তু কোম্পানির মালিক আমাকে রিসিভ করতে আসে নাই। ফোন করা হলো, বলছে লোক লাগবে না, পরে ঢাকার ফেরত আইসা পড়ছি। এখন ভিসা ক্যান্সেল করে নাই, সব ঠিক আছে, এখন কি করব প্লিজ একটু হেল্প করেন আমাকে। আমি কি এই ভিসা নিয়ে অন্য কোনো ইউরোপ কান্ট্রিতে যেতে পারবো কিনা, বা কোন কোন দেশে যাওয়া যাবে ভিসা ডি ক্যাটাগরি? এটা হলো এক ভাই, সে হচ্ছে কমেন্টে জানিয়েছেন তার বিস্তারিত সমস্যাটা। আরেকটা ভাইয়ের আলোচনাটা আমি শুনে আপনাদেরকে, আমি ভয়েসটা শোনাই দিব আপনাদেরকে প্লিজ। হুম হুম
ভাই আমরা কয়েকদিন আগে ভাই বুলগেরিয়া গেছিলাম, বুঝছেন। বুলগেরিয়া এয়ারপোর্টে আমাদেরকে পুলিশ ইমিগ্রেশন থেকে আটকায় একটা ওয়েটিং রুমে রাখছে। রাখার পরে ভাই এই পুলিশ আইসা বলতেছে যে তোমাদের কোম্পানির নাম্বার দেন। তাই আমরা নাম্বার দিলাম, কোম্পানির সাথে নাকি যোগাযোগ করছে, যোগাযোগ করে নাকি বলছে যে আমার লোকের প্রয়োজন নেই, তোমাদেরকে দেশে ব্যাক যেতে হবে, এরকম কিছু একটা আর কি। ভাই তারপর ওই কোম্পানির সাথে যোগাযোগ করে আমাদেরকে রিটার্ন ব্যাক দিয়ে দিছে। তারপর ভাই আমরা ওইখানে থেকে কোম্পানিকে ইমেল করছি, অনেক বলছি, তারপরও কোম্পানি আমাদেরকে রিসিভ করে নাই। ভাই আমাদেরকে 2 দিন ওইখানে রাখছিল, এয়ারপোর্টের এইদিকে সাইডে 2 দিন রাখছিল। 2 দিন রাখার পরে আবার ওই যে ফ্লাইটে গেছিলাম, ওই ফ্লাইটে আমাদের রিটার্ন ব্যাক দিয়ে দিছে দুবাই। ভাই এখন আমাদের ভিসার উপরে এরকম কোনো সিল টিল মারে নাই বা এরকম কোনো কিছুই করে নাই। ভিসা মনে হয় সম্ভবত ঠিক আছে। ভাই এখন যদি আমাদের ওই কোম্পানি যদি না নেয় তাহলে ভাই এখন আমরা যদি বাংলাদেশে যাই, যদি আমাদের ভিসাগুলো ঠিক থাকে ভাই, তাহলে আমরা কোথাও ট্রানজিট ব্যবহার করে সেনজেনের দেশে কোথাও ঢুকতে পারবো কিনা ভাই? ভাই ওই কোম্পানি তো মনে হয় আমাদের আর রিসিভ করবে না, কোম্পানি না করে দিছে। এখন এই ভিসা ব্যবহার করে আমরা কি কোথাও যাইতে পারবো কিনা ভাই? বুলগেরিয়ার ভিসা এখনো ভাই মেয়াদ আছে প্রায় 3 মাসের মতোই মোটামুটি। তার ভাই আমাদেরকে জানান একটু ভাই ইমিডিয়েটলি, ঠিক আছে ভাই? এখন আমরা দুবাই আছি, দুবাই থেকে মনে হয় বাংলাদেশ ব্যাক যাবো আর কি, হয়তো আজকে না কালকে সকালে। ঠিক আছে ভাই, একটু জানান ভাই।
তো এখন বিষয়টা হচ্ছে আমি ক্লিয়ার করি। তারা বর্তমানে হয়তো বাংলাদেশে এখন অবস্থান করছে, যতটুকু আপডেট দিল। তো এটা শুধু বুলগেরিয়া যে তা না, এমন যারা এই যে ক্রোয়েশিয়া বলেন, বুলগেরিয়া বা রোমানিয়া, তারপর লিথুনিয়া, যে দেশগুলোতে বর্তমানে ভিসা হচ্ছে এবং বর্তমানে আমরা যাচ্ছি, সেই সেই দেশগুলোতেও কিন্তু কি এই ধরনের সিচুয়েশন হতে পারে। তো এখন সমস্যাটা কোথায়? এই যে আমি দুটা সিচুয়েশন বলছি, দুইটা সিচুয়েশন আপনাদের সাথে শেয়ার করছি, এটা যে শুধু দুজনের সাথে হচ্ছে এমনটা না, বাট রিসেন্টলি বুলগেরিয়ার ক্ষেত্রে মানে মানে হয়তো বা যেহেতু আমাকে দুইজন ইনফর্ম করছে, তার মানে দুইজন থেকে আমি 20 জনে ট্রান্সফার করতে পারি, মোটামুটি এরকম টাইপের একটা অ্যামাউন্ট মানুষ কি এগুলোর সাথে ফেস হচ্ছে এরকম একটা প্রবলেমের সাথে আর কি। তো যে বা এই কাজটার সাথে সম্পৃক্ত হচ্ছে বা যারাই বা এটা নিয়ে প্রসেসিং করতেছে তাদেরকে আমি কিছু বলবো না, বাট সমস্যাটা কোথায় আমি বলি। সমস্যাটা এক হতে পারে এরকম, যারা লেনদেন করতেছে যত টাকা বা যত টাকা কন্ট্যাক্ট হয়েছে আপনাদের ক্লায়েন্ট এবং কি প্লাস ওদিক দিয়ে বুলগেরিয়ার যিনি আপনাদেরকে প্রসেসিংটা করাচ্ছে বা কোম্পানির সাথে সম্পর্ক করায় দিচ্ছে বা কোম্পানির সাথে যার লেনদেন হচ্ছে, হ্যাঁ, তাদের মধ্যে হয়তোবা যেরকম একটা অ্যামাউন্ট নিয়ে কথা হয়েছিল, হয়তোবা তারা তাদের গ্রহণযোগ্য অ্যামাউন্টটা তারা পায় নাই, তার জন্য হয়তোবা তারা লোকগুলাকে রিসিভ করায় নাই। কারণ আপনার যার যার লাভের জন্য কিন্তু কি যার যার ফাইল কমপ্লিট করার জন্য শেষে কিন্তু কি আপনার যত তাড়াতাড়ি সম্ভব ফাইলটা কমপ্লিট করে শেষ, মানে চিন্তামুক্ত আর কি। এখন এই যে ফাইলটা, এই দুইটা ফাইল যে ঝুলায় রাখলো, এটা তো মনে করেন আলাদা আলাদা এজেন্সি হতে পারে আর কি। হ্যাঁ, আমি জানি না যে কে বা মনে করেন কি এই যে কমেন্ট, মানে যিনি আমাকে ভয়েস দিয়েছেন সে আমার এলাকায় আমার পরিচিত লোক, আর হলো যিনি কমেন্ট করেছেন তার তো আমি পরিচয় জানি না আর কি। তো এখন তারা তো মনে করেন কি তারাও কিন্তু জানে না এরকম একটা সিচুয়েশন হবে, কিন্তু সমস্যাটা হয়তোবা ওই লেনদেনের মধ্যে হয়ে থাকে। কারণ আমি কেন বললাম, আমি যখন রোমানিয়াতে আসি বাংলাদেশ থেকে, তখন আমাদের সাথে করে কিন্তু কি রোমানিয়ায় যিনি আমাদের প্রসেসিংগুলো করেছেন কোম্পানির সাথে সম্পৃক্ত হয়ে আমাদের পারমিট, তারপর হলো কোম্পানি রিসিভ করা, এই যাবতীয় সব কিছু, সে কিন্তু তার জন্য আমাদের কাছে কিন্তু ইউরো দিয়ে দিয়েছে। মানে আমাদের ধরেন 7 লাখ টাকা মেবি হয়েছিল কন্ট্রাক্ট, 7 লাখ টাকা। তো ওরে মিনিমাম আপনাদের কাছ থেকে আমাদের প্রত্যেকটা মানুষের সাথে 2000 করে ইউরো দিয়ে দিয়েছিল। মানে ওকে আমি মানে যে রোমানিয়াতে যিনি আছেন তারা আমি 2000 ইউরো করে দেওয়ার জন্য আর কি। এটা কারা দিয়েছেন? আমরা টোটালি বাংলা টাকা পেমেন্ট করছি যে আমাদের এজেন্সিকে, প্লাস ওই এজেন্সি আপনার কি করছে ইউরোতে কনভার্ট করে ওই 2000 ইউরো ওই রোমানিয়া দিয়ে যে প্রসেসিং করছে তার কাছে দিয়েছে। এখন সে তাদের কথা মতো টাকা পাইছে, টাকা পাওয়ার পরে কি করছে, কোম্পানি রিসিভ করছে, রিসিভ করার পর আমরা আসতে পারছি রোমানিয়াতে। এখন হয়তো বা তাদের অ্যামাউন্টগুলো এরকম হয়েছিল যে তাদের কাছে দেয় নাই, বা বাংলাদেশ থেকে পেমেন্টগুলো নিয়েছিল, যিনি যে বুলগেরিয়াতে প্রসেসিংটা করেছিল আপনাদের বিষয়টা, হয়তো বাংলাদেশ পেমেন্টটা পুরোপুরিভাবে দেয় নাই, তার জন্য হয়তো বা তাদের মধ্যে মনোমালিন্য হয়েছে, তার জন্য রিসিভ করে নাই। কিন্তু রিসিভ তো অবশ্যই করবে, কারণ কোম্পানিতে কাজ আছে। যদি সাপ্লাই কোম্পানি হয়ে থাকতো অন্তত তাদের ফাইল কমপ্লিট করার জন্য অবশ্যই আপনাকে রিসিভ করতো। এখন বাদ দিলাম আমি এই বিষয়গুলো আর কি, যে কেন রিসিভ করে নাই বা কি কারণ হয়েছে, আমি এগুলো ক্লিয়ার করলাম। এখন আমি বলি এখন এখানে সমাধান কি।
এখন এই যে ভয়েসে যিনি বললেন তিনি তো বললেন যে ওনার পাসপোর্টে কোনো সিল পড়া নাই বা কোনো ডিপোর্ট বা এরকম টাইপের কিছু করা নাই যে পরবর্তীতে তার ইউরোপে প্রবেশ করতে পারবে না, এরকম টাইপের কোনো সিল বা কোনো এই রেস্ট্রিকশন এরকম কিছু দেয় নাই। তারপরে আবার যিনি কমেন্ট করছেন উনিও অনেক এরকম টাইপের কিছু উল্লেখ করে নাই। তো যেহেতু তাদের ভিসা আছে এবং কি ভিসার মেয়াদও আছে, সেহেতু তারা বুলগেরিয়া না প্রবেশ করে তারা কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত দেশ অন্যান্য দেশগুলোতে প্রবেশ করতে পারবো, যে যে দেশগুলোতে এই অ্যাসাইলাম বা মনে করেন রাজনৈতিক কেস করে থাকা যায় কি, যেমন আমাদের ইতালি অথবা ফ্রান্স, হ্যাঁ, এই দেশগুলোতে কি বা গ্রিস, এই দেশগুলোতে কি মোটামুটি এখন কেস করে থাকা যাচ্ছে, অবৈধরা থাকতে পারতেছে, কোনো সমস্যা হচ্ছে না। পর্তুগাল আগে ছিল, বাট পর্তুগাল তো বন্ধ করে দিয়েছে। তো এক্ষেত্রে অবৈধরা থাকতে পারতেছে, বাট ডকুমেন্টসের দিক দিয়ে ওইরকম টাইপের এই দিক নির্দেশনা এগুলো বন্ধ করে দিয়েছে। এখন কথা হচ্ছে তারা কি ইতালিতে প্রবেশ করতে পারবে বা ইতালিতে থাকতে পারবে বা ফ্রান্সে গিয়ে থাকতে পারবে বা গ্রিস গিয়ে থাকতে পারবে? হ্যাঁ, তাদের যদি পাসপোর্ট অথবা ভিসার উপর তারা ওরকমভাবে ইমিগ্রেশন থেকে যখন বুলগেরিয়া থেকে ব্যাক করে বা দুবাই যে কোনো জায়গায় যেখান থেকে হোক না কেন কোথাও যদি পাসপোর্ট বা ভিসার উপর যদি কোনো স্টাম্প বা কোনো রেস্ট্রিকশন এরকম কিছু না দিয়ে দেয়, তাহলে ওই ক্ষেত্রে তারা বুলগেরিয়াতেই প্রবেশ করতে পারবে। বাট বুলগেরিয়াতে প্রবেশ করার সময় তারা কি করতে হবে, আপনার ইমিগ্রেশনটা অন্য কোনো একটা দেশের মধ্যে শেষ করে নিতে হবে। এখন বুলগেরিয়াতে যদি প্রবেশ করে, তা আপনি যদি আরেকটা কথা, আপনি যদি বাংলাদেশে থাকেন এবং আপনি যদি জানেন যে আপনার কোম্পানি ভালো না বা কোম্পানি রিসিভ করবে না, এরকম যদি আপনি আগের থেকে জেনে থাকেন, তাহলে ডিরেক্ট বুলগেরিয়ার টিকিট কাটবেন না, কাটবেন দুবাই হয়ে ইতালির বা দুবাই হয়ে ধরেন বা কাতার হয়ে, যেখানে ট্রানজিট দেন না কেন, বাট ইউরোপে সর্বপ্রথম প্রবেশ করার চেষ্টা করবেন ইতালি অথবা গ্রিস, হ্যাঁ, বা জার্মান, এই দেশগুলোতে প্রবেশ করার চেষ্টা করবেন। কারণ এগুলার এই মানে ইমিগ্রেশন অনেকটা ইজি আর কি, বিশেষ করে ইতালিতে খুবই ইজি, কারণ ইতালি অনেক টুরিস্ট প্লেস আছে। তো ম্যাক্সিমাম পিপল মনে করেন কি আপনার মানে ঘোরাঘুরির জন্য আসতে পারে, এটা স্বাভাবিক, খুব এই পজিটিভলি ভাবে তারা অ্যাকসেপ্ট করে আর কি বিষয়টা। তো ওই ক্ষেত্রে আমি বলবো আপনারা যেহেতু যারা এই সিচুয়েশনটার মধ্যে আছেন বা যাদেরকে ব্যাক দিয়েছে বুলগেরিয়া থেকে বা ক্রোয়েশিয়া, যে যেখান থেকে হোক না কেন, যদি আপনাদের কোনো রেস্ট্রিকশন বা স্টাম্প মানে কোনো স্টাম্প বা এরকম কিছু না দিয়ে থাকে ভিসার উপর, তাহলে এক্ষেত্রে আপনারা যেখানে ব্যাক করবে, ধরেন বুলগেরিয়ার কথা আমি এক্সাম্পল দিলাম, বুলগেরিয়া থেকে আপনারা যদি দুবাইতে আপনি ব্যাক করে, দুবাই থেকে বাংলাদেশে যাওয়া দরকার নেই, আপনি দুবাইতে 2 দিন থাকেন বা একদিন থাকেন, থাকার পর আপনি দুবাই থেকে ইনস্ট্যান্ট আবার টিকিট কাটেন ইতালির, শেষ, দুবাই থেকে চলে আসেন। এমন না যে আপনার দেশে চলে যেতে হবে, দেশ থেকে আবার ফ্লাই করে আপনার আসতে হবে, কারণ দেশ থেকে আবার ফ্লাই করে আসতে হলে ওইখানে আবার টিকিটের টাকা যাবে, বাংলাদেশ থেকে আবার দুবাই, দুবাই টু আবার ইয়া, বুঝতে পারছেন? তো সেম আপনি যখন দুবাইতে ব্যাক করাবে, কারণ তারা কিন্তু জানে কি আপনি দুবাই থেকে আসছেন, তারা কিন্তু দেখতেছেন ওরা বাংলাদেশে ট্রানজিট হয়ে মানে দুবাই ট্রানজিট হয়ে আসছেন, এরকম কিন্তু দেখতেছে না। সেম ফ্লাইটে, হ্যাঁ, তারা আবার ব্যাক করবে দুবাইতে যেখানে ট্রানজিট দেন। তো ওখানে ব্যাক করতে ওখানে থাকা অবস্থায় আপনি ওখান থেকে আবার ইনস্ট্যান্ট আপনি টিকিট কনফার্ম করে তো ওখান থেকে আপনি ইউরোপের সেনজেনভুক্ত অন্যান্য দেশগুলোতে, যেমন ইতালিতে প্রবেশ করেছেন। ইতালিতে প্রবেশ করার পরে বা ইতালিতে প্রবেশ করার আগে আমি এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আপনারা একটা মানে প্ল্যান সাজিয়ে নেবেন যে আমি 2 দিনের 3 দিনের জন্য আসছি, আমি এখানে এখানে থাকবো, এখানে আমার এইজন আছে, আমি এই টুরিস্ট প্লেসগুলো ঘুরবো, ঘোরার পরে আমি 2 দিন পরে আবার ওখানে ব্যাক করবো। দেখ আমার বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট আছে, আমার বুলগেরিয়ার ভিসা আছে। তারা কিন্তু এত এত কিছু দেখতে চাবে না যে তোমার এই ওয়ার্ক পারমিট সঠিক নেই, ওয়ার্ক পারমিট তোমার কোম্পানি রিসিভ করবে নি, হ্যাঁ এরকম টাইপের কিছু দেখতে যাবে না এরকম। কারণ আপনার পিছনে এত এত মানুষের লাইন, হ্যাঁ, যে একটা ইমিগ্রেশন তারাও কিন্তু পাস করবে তারাও, তো এত আপনাকে সময় দিবে না। তো কমপ্লিটলি এটাই কথা আপনাদের কাছে, যারা এরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, হোক না সেটা বুলগেরিয়া, সব দেশের মধ্যে ইউরোপের সেনজেনভুক্ত যে দেশগুলো, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনার জন্য কোনো প্রবলেম হতে পারে বা প্রবেশ করতে কোনো ঝামেলা হতে পারে বা কোম্পানি রিসিভ না করতে পারে, হ্যাঁ এরকম টাইপের যদি কোনো ঝামেলা মনে করেন, তাহলে ওই ক্ষেত্রে আমি বলবো আপনার ট্রানজিট হিসাবে দুবাই অথবা কাতার বা কি বলে এই তুর্কি, যেখানে ট্রানজিট ব্যবহার করার পরে মানে মিডল ইস্ট, ডিরেক্ট তো বাংলাদেশ থেকে ফ্লাইট নেই, বাংলাদেশ তো ইতালিতে তো ডিরেক্ট ফ্লাইট আছে, তো ওটা তো আছে, ওটা ছাড়া যদি ট্রানজিট দিয়ে যদি আপনি আসতে চান তাহলে ওখানে ট্রানজিট দিয়ে তারপর আপনি ইউরোপের সেনজেনভুক্ত যে কোনো অন্য একটা দেশের মধ্যে প্রবেশ করবেন, করার পরে ওখানে 2 দিন থাকার পরে তারপর আবার আপনি ওই দেশে ব্যাক করবেন, মানে যেখানকার ভিসা। তাহলে ওখানে গেলেই কিন্তু আপনি কি ডকুমেন্টস করতে পারবেন, ওখানে যদি না চান তাহলে কিন্তু যেখানে থাকবেন এখানে আবার কেস করে থাকতে হবে আর কি। তো আরেকটা বিষয় হচ্ছে কি, আপনার যখন ধরেন দুবাইতে আপনার ব্যাক করালো, দুবাইতে ব্যাক করার পরে আপনি আবার মনে করেন ইনস্টা টিকিট কাটছেন ইতালির দুবাই থেকে, ইতালিতে টিকিট কাটলেন, ইতালিতে যখন প্রবেশ করবেন আবার যদি আপনাকে বলে তুমি কবে যাবা, তোমার প্রমাণ কি, তুমি যাওয়া কি, তখন আপনি একটা রিজার্ভেশন দিয়ে রাখতে পারেন যে আপনি ইতালি থেকে এই বুলগেরিয়াতে আমি যাবো এত তারিখে, এই যে আমার রিজার্ভেশন টিকিট বা একটা টিকিট কনফার্ম করে রাখলেন, কত যাবে আপনার 150 ইউরো যাবে বা 100 ইউরো যাবে এরকম আর কি, একটা টিকিট কনফার্ম করে রাখলেন, শেষ। তখন আপনি এয়ারপোর্টে যদিও দেখতে চায় দেখালেন যে আমি 2 দিন এখানে থাকবো, থাকার পরে তারপর আমি এখান থেকে তারপর আবার আমার মানে যেখানকার ভিসা ওখানে আমি ব্যাক করবো, এরকম হয়ে থাকে আর কি বিষয়গুলো। আর যদি স্টাম্প দিয়ে দেয় তাহলে ওই ক্ষেত্রে দেখা যাবে আপনার ভিসাটি ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেলে তখন আপনার বাংলাদেশ থেকে আপনাকে পাস দিবে না, বাংলাদেশ থেকে পাস না দিলে তো আপনি আর আসতে পারবেন না। তো এই ছিল আপনাদের জন্য সমাধান আমার কাছে, আমার মতামত। তো অবশ্যই এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ, আরও বড় বড় যারা আছেন বা আপনাদের পরিচিত বা আত্মীয় স্বজন যারা ইউরোপের দেশগুলোতে আছেন অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন বিষয়গুলো এবং কি মতামত জানবেন, সিদ্ধান্ত নেবেন। সম্পূর্ণ সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। যার সাথে আমি আপনাদের সাথে আমার বিষয়গুলো, আমার সাথে ঘটে যাওয়া বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি এতটুকুই আর কি। তো আমার সাথে হয়ে যাওয়া বিষয়গুলো হয়তো বা আমার সাথে হয়েছে আপনাদের সাথে না হতে পারে, এরকমও হতে পারে। তো সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার আর কি। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করবো। আর কি আপনাদের জানার আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর জরুরি কিছু জানার থাকলে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।